আমি নারীদের পক্ষে বলতেছি যে বোন তোমার কষ্ট আমি অনুধাবন করতেছি আমি তোমার কষ্ট অনুধাবন করি যে তুমি কোন দুঃখে কোন দুঃখে তুমি বারো হাজার টাকার জন্য রাস্তায় নেমে তুমি আন্দোলন করো কারণ তোমার ঘরে থাকা স্বামীটা এতটাই অযোগ্য তোমার ঘরে থাকা ভাইটা এতটাই দেখে আলি এতটাই উদাসীন যে তোমার চার হাজার টাকা পুরো মাসে তোমার পিছনে খরচ হবে না সেইটা তোমার ভরণপোষণ দিতে পারে না সে আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা কাজ করতে রাজি নাই সে দিনে সাত দিন কাজ করতে রাজি নাই তার বান্ধব লাগবে তার আড্ডা লাগবে তার সিগারেট লাগবে তার মদ লাগবে তার জুয়া লাগবে তার ছক্কা লাগবে তার ক্রিকেট লাগবে তার ফুটবল লাগবে এই সবের পিছনে যতটুকু সময় ব্যয় করে যেকোনো একটা কিছু বাদ দিলে যারা সিগারেট ধুম পায় তারা শুধু সিগারেট টাকা দিয়ে পৌঁছায় এমন বহু যুবক এমন বহু পুরুষ আছে যারা সিগারেট খায় মাসে তিন হাজার চার হাজার টাকা তাদের বোনরা গার্মেন্টসে কাজ করে যদি বলা যাবে সিগারেটটা খাওয়া বাদ দিয়ে দিচ্ছে কাজ করে না সো কোথাও না কোথাও আমাদের পুরুষদের কোথাও না কোথাও আমাদের পুরুষদের ব্যাখেয়ালি আছে খামখেয়ালি আছে আমাদের উদাসীনতা এবং আমাদের দায়িত্বহীনতায় মূল মূল আমাদের দায়িত্বহীনতা হচ্ছে মূল কাজ আমার মেয়ে আমার বোন আমার স্ত্রী আমার মা ওরা বের হয় আমার অজান্তে বের হয় না আমি ওদেরকে বাধ্য করেছি